আগের ভিডিওতে শুভদার বিয়ের মেনুটা শেয়ার করেছিলাম, আর আজ বলবো রিসেপশনের দিন কি কি খাওয়া দাওয়া করলাম। শুভদার বাড়ি জয়নগরে, আর এত দূর গাড়ি জার্নি করার ফলে সবার এনার্জি একটু ডাউন, তাই পৌঁছানো মাত্র সবাই মিলে ভিড় জমালো মকটেল কাউন্টারে। এই গরমে সবার হাতে যখন রকমারি ঠান্ডা মকটেলের গ্লাস, আমি ততক্ষণে পৌঁছে গেছি কফি কাউন্টারে। আর এই জন্যই দাদা বলে আস্তে আস্তে আমি নেশারি হয়ে যাচ্ছি। সাথে ছিল Chicken পাকোড়া আর পনির স্যাটে। Starters খেয়ে পেট ভরানোর মতো মানুষ আমি একেবারেই না, কিন্তু এত ভালো বানিয়েছিল এটা যে কতগুলো খেয়েছি সেটা জিজ্ঞাসা করলে নিজেই লজ্জা পেয়ে যাব। আমার যে দাদা বাড়িতে পনির ছুঁয়েও দেখে না, সে যদি Chicken পাকোড়া ছেড়ে এটা খায় তাহলে আর আমাদের কি দোষ বলো। এর ফাঁকে আবার ফুচকাও খেয়েছিলাম। এইসব খেতে খেতে আর সবার সাথে গল্প করতে করতে ভুলেই গেছিলাম যে বাড়ি ফিরতে হবে। পৌনে আটটা নাগাদ বাপির গুঁতো খেয়ে ফাইনালি পৌঁছে গেলাম ডিনার টেবিলে। প্রথমেই ছিল নানপুরি আর Chicken ভর্তা। নরম এই নানের সাথে মিষ্টি মিষ্টি Chicken ভর্তার কম্বিনেশনটা ভালোই লাগছিল। এরপর ছিল Fish fry আর স্যালাড, এটাও খুব ভালো বানিয়েছিল, কিন্তু পেটে আর জায়গা ছিল না, তাই অর্ধেকটা খেয়ে বাকিটা তুলে দিলাম দাদার প্লেটে। এরপর ছিল পোলাও, যেটা খেতে একদম বিরিয়ানির মতো ছিল, খুব অন্যরকম লাগলো এটা। সাথে প্রথমবার খেলাম গন্ধরাজ কাতলা। স্বাদে গন্ধে সবকিছুর মধ্যেই ছিল গন্ধরাজ লেবুর ছোঁয়া, দুর্দান্ত বানিয়েছিল এটা। তারপরে ছিল Mutton, আর যেহেতু আমরা Mutton খাই না, আমাদের জন্য ছিল চিলি ফিশ। মাছটা তুলোর মতো নরম ছিল, ভীষণ তৃপ্তি করে খেয়েছি এটাও। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, কেসের ভোগ, আম সন্দেশ, আইসক্রিম আর হাজমলা।